বন্ধুরা, প্রতিদিনের মতন আজও S M creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে নানাভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তখন আমরা বুঝে উঠতে পারি না যে কি করা উচিত আর কি নয়। এমত অবস্থায় যদি আমরা কোনো বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন মানুষের নীতিগুলিকে কাজে লাগাতে পারি, তাহলে হয়তো অনেক সমস্যার সমাধান পাওয়া যাবে। তেমনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষদের মধ্যে একজন হলেন আচার্য চাণক্য। চাণক্য তার নীতিমালায় এমন কিছু বিষয় উল্লেখ করেছেন যেগুলো মেনে চললে প্রতিটি সমস্যার সহজেই সমাধান করা যায়। আসুন জেনে নিই সেই নীতিগুলি সম্পর্কে। চাণক্যর মতে বেশিরভাগ লোক সফলতা অর্জন করতে সক্ষম হয় না, কারণ তারা তাদের লক্ষ্য অসম্পূর্ণ রেখে যায়। যখন কঠিন পরিস্থিতি দেখা দেয়, অসুবিধা ও বাধার ভয়ে সে তার লক্ষ্য পরিত্যাগ করে। চাণক্যর মতে এই ধরনের লোকেদের কাপুরুষ বলা হয় এবং তারা জীবনে কখনো সফলতা পায় না। আপনি যদি একটি লক্ষ্য নির্ধারণ করে থাকেন তবে অবশ্যই তা পূরণ করুন। চাণক্যর মতে আপনি যদি ব্যর্থতার ভয়ে আপনার লক্ষ্যের দিকে অগ্রসর না হন তবে এটি আপনার সবচেয়ে বড় ভুল। যার মনে ব্যর্থতার ভয় আছে সে যতই চেষ্টা করুক না কেন সে সফলতা পায় না। তবে পরিশ্রম ছাড়া কোনো লক্ষ্য অর্জন করা যায় না। চাণক্যর মতে অন্যের দিকে তাকিয়ে কোনো কাজ বা লক্ষ্য শুরু করা উচিত নয়। এমনকি আপনি যদি কোনো কাজ শুরু করেন তাহলে অবশ্যই নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। আপনি কি এই কাজটি করতে পারেন? ফলাফল কি হবে এবং সফলতা কি হবে? আপনি নিজে থেকে এই প্রশ্নগুলিতে সন্তুষ্ট হলেই একটি নতুন কাজ শুরু করুন। চাণক্যর মতে একজন ব্যক্তির ব্যক্তিত্ব তার অগ্রগতি নির্ধারণ করে। যার আচার ব্যবহার ভালো, যার স্বভাবে অহংকার নেই, সমাজে তার সম্মান বাড়ে। মানুষ তাকে অনুপ্রেরণা হিসেবে দেখে। সবাই এমন লোকের আড়ালে তার প্রশংসা করে। চাণক্যর মতে একজন ব্যক্তির বেশিরভাগ কাজ ব্যর্থ হয় কারণ সে কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করে না অথবা কাজটি শুরু করার আগেই অন্যদের সাথে ভাগ করে নেয়। আচার্য চাণক্যর মতে এটা বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার পরিকল্পনায় কারো খারাপ দৃষ্টির কবলে পড়তে পারে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি: জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। মহৎ ব্যক্তির সংস্পর্শে থাকলে ভালো জিনিসের সন্ধান পাওয়া যায়, আর অধমের সংস্পর্শে থাকলে কেবল বাজে জিনিস পাওয়া যায়। স্বভাবতই কেউ আমাদের বন্ধু কিংবা শত্রু হয় না, একমাত্র কাজের দ্বারাই মানুষ আমাদের বন্ধু কিংবা শত্রু হয়।
তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো, স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে একলা চলা ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।